ভারতীয় দাদাবাবুদের যুদ্ধে যাওয়ার আগেই তাদের বিরাট ধস। পাকিস্তানের দাওয়া খেয়ে পালিয়ে কোনো মতে বেঁচে ফিরল ভারতের চার যুদ্ধ বিমান। এখন ভারত এই যে এত বড় বিশাল দেশ, পরমাণু শক্তিধর দেশ, তারা বাস্তবে একেবারে জিরো। তাদের যে সৈন্য আছে, তাদের যে সামরিক শক্তি বা যাই বলেন না কেন, তাদের সাহসের দিক দিয়ে তারা একেবারে জিরো। তারা ওই যে তামিল মুভি আছে, ওইখানে বিজয়, তারপরে আরো যে কিছু নায়ক আছে, তারা একেবারে একেবারে Pakistan রে আর চীন রে ওই মুভিতে একেবারে তুলাধুনা করে ফেলে, শেষ, পুরা Pakistan চীন ধ্বংস। আর বাস্তবে আইসা দেখি আমরা ফটোর ফট ধরে নেওয়া জায়গা পাকিস্তানিরা, চীনারা ঘুষি মাইরা ফাটা দেয়, পাথর দেয় আঘাত করে আঠারোটা মেরে ফেলে। এই অবস্থা হচ্ছে দাদা বাবুদের। এখন যে পাকিস্তানের সাথে যুদ্ধ করবে, যুদ্ধে যাওয়ার আগেই চার বিমান সীমান্তের কাছে গেছিল ধাওয়া দিয়ে, তারপরে কোনো মতে ফিরে আসছে। এর আগের দিন নজরদারি দুইটা ড্রোন পাকিস্তানিরা দাদাদের ড্রোনটা ড্রোনকে একবারে কেল্লা ফতে করেছে। এখন তারা ক্যাঙ্কে করে এই যুদ্ধে নামবে, এই যে সাহস, তারা এই সাহস নিয়ে কিভাবে আগাবে? আচ্ছা যাই হোক, তো ঘটনাটা কি ঘটছে সেটা তো আমরা একটু বলা দরকার। গভীর রাতে Pakistan বিমান বাহিনীর পিএএফ ধাওয়া খেয়ে পালিয়ে বাঁচল ভারতের যুদ্ধ বিমান। মঙ্গলবার গভীর রাতে নিয়ন্ত্রণ রেখার এলওসির কাছে এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে পিএএফ। বুধবার নিজ নিজ প্রতিবেদনে এমনটাই জানিয়েছেন পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন ও the express Tribune. শুধু এটা না, অন্য অন্য সংবাদ মাধ্যম অনেকগুলি তার এটা এটা ছাপাচ্ছে যে ভারতীয় ওই যে মোদির যে আন্ডা বাচ্চারা যে গেছিল বিমানে করে, যুদ্ধ বিমানে করে, যে পাকিস্তানকে ভয় ধরাবে, এখন পাকিস্তানের গুঁতো খেয়ে তারা খেয়ে দেশের ভেতরে কোনো মতে হাফসা এরা বাইসাইছে। এখন এদেরকে যদি কয় আবার যাইতে, কবে যে সাইরা দে মা কান্দা বাসি। আচ্ছা যাই হোক, তারপর সংবাদ মাধ্যম দুটি প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের বিমান বাহিনীর পিএএফ জানিয়েছে, মঙ্গলবার গভীর রাতে নিয়ন্ত্রণ রেখার এলওসির কাছে ভারতের চারটি রাফাল যুদ্ধ বিমান শনাক্ত করে তারা। এরপরই তাদের সমন্বিত প্রক্রিয়া সেগুলো পিছু হটতে বাধ্য করে। এখন ওই যে কাশ্মীরের ভেতরে নাটক সাজাইয়া Pakistan রে এই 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 অঞ্চলটাতে পাকিস্তানের উপর দায় চাপিয়ে তারা কাশ্মীরে মুসলিমদের গণহত্যা করে বা তাদের বাড়ি ঘর ভেঙে চুরে দিয়ে তার আবারও রাজনীতির একটা ফায়দা লুটতে চেয়েছিল। এখন এই জায়গাটা থেকে একটা পুরোপুরি একটা যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছে। ভারত বলছে যে কোনো সময় হামলা করব, পাকিস্তানে বলছে welcome, আমরাও পরমাণু অস্ত্র নিয়ে রেডি আছি।
এখন আবার এদিকে দেখলাম আমাদের এই বাংলাদেশ সীমান্তে এস ফোর হান্ড্রেড দাদাবাবুরা ফিট করে রাখছে, যে এদিক দিয়ে নাকি আবার Pakistan এর সাথে নাকি বাংলাদেশ নাকি এদিক দিয়ে আক্রমণ করবে। মাথা যে দাদাবাবুর কোন দিকে গেছে, এই যে গোমূত্র খেয়ে তারা যে জ্ঞান টেন সব লোপ পাইছে, জ্ঞান টেন যে হারাইছে, এগুলো দেখলেই বোঝা যায়। আবার জানি কখন জানি বইলা ফেলে যে ভারতের এই Pakistan এর সাথে যুদ্ধের সময় কখন জানি বইলা ফেলে যে ভারতের ভেতরে চীন আক্রমণ করছে, তখন একেবারে পিছন দিয়ে সামনে হাতে হারিকেন ধরিয়ে পিছন দিয়ে একেবারে বাসটা চীন দেবে। এটা তাদের বল, তাদের তো আসলে এই ঠিক ঠিকানা নাই। Pakistan এর সাথে সমস্যা, তারা বলতেছে যে Pakistan কে মদত দিচ্ছে বাংলাদেশ। দেখেন কোন জায়গার জল কোন জায়গায় নিয়ে গড়ায়। তো যাই হোক, এই যে চারটা বিমান তো খালি শুরুতে যুদ্ধ শুরু হয় নাই, শুধু বাঘ যুদ্ধ চলতেছে। এই বাঘ যুদ্ধের ভেতরেই চারটা বিমান আকাশের সীমানার ওদিকে যেতে পারে না, এর ভেতর থেকে ধাওয়া খেয়ে ঠুস করে আবার চলে আসছে। এই যে মোদির আন্ডা বাচ্চারা আছে চলে আসছে, এরা নাকি আবার Pakistan এ আক্রমণ করবে। ওই যে দুই হাজার উনিশ সাল সম্ভবত, না হলে একুশ সাল, যে একজন পাইলটে দৈরান ছিল না বর্ধমান রে, আইনা সেরা পরদাত্ত গিয়ে সেটা মাপটাপ চাই গেছে। আবার ঘটনা কি করছে, গতকালকে বিজিবির পায়ে ধুয়ে বিএসএফ কিন্তু মাপ চেয়ে গেছে। দেখছেন এটা, দেখছেন কিন্তু? এই হচ্ছে ভারতীয় দাদা বাবুদের অবস্থা। এরা নাকি যুদ্ধ করবে, অস্ত্র আছে, বিশাল অস্ত্র আছে, অস্ত্র ভান্ডার আছে, কিন্তু সাহস একেবারে বেলুনের মতো যে কোনো সময় চুপসে যেতে পারে। তো যাই হোক, দাদা বাবুদের জন্য কি অপেক্ষা করতেছে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।